আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, আমরা এক কৃষক কাকার কাছে এসেছি এবং এই যে কার্তিক কার্তিকের যে নবান্নের উৎসব চলছে, ধান কাটার উৎসব, সেই ধান কাটছেন এক কৃষক কাকা। তার সাথে আমরা কথা বলবো এবং জানবো তার থেকে অনেক কিছু। তিনি আমাদের গ্রামের একজন প্রসিদ্ধ কৃষক, একজন গুণী মানুষ এবং তিনি অনেক ভালো মনের মানুষ। এবং এই যে চাষ, পেঁয়াজ চাষ হোক ধান চাষ আমাদের এলাকায়, তো এই চাষের সাথে তিনি ছোটকাল থেকেই জড়িত এবং কাকা অনেক বছরের জ্ঞানের অভিজ্ঞতা। তো সেই কাকার কাছ থেকে আমরা জানবো, কিছু কথা শোনার জন্য আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন সেই কাকার সাথে আমরা কথা বলি। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন কাকা?
আল্লাহ এখন আল্লাহ ভালোই রাখছে আর কি।
কি করছেন আপনি এখন?
ধান কাটতেছি,
এটা কি জাতের ধান?
এটা হলো পঁচাত্তর ধান।
পঁচাত্তর।
হ্যাঁ,
তো এই ধান যে কাটছেন, এই ধান কাটার পরে জমিতে জো ধরবে, তো জমি জো ধরার পরে আপনি কি চাষ করবেন এখানে?
এই জায়গা আর কি আলি চালাবো, দানা পেঁয়াজ লাগানো দানা।
দানা। ঠিক আছে। তো এই যে দানা, এবছর কত করে কেজি কিনেছেন দানা?
দানা সরকারি হলো পঁয়তাল্লিশ হাজার টাকা কেজি, অফিসের দাম,
সরকারি বলতে ওটা অফিস না, ওটা লাল তীর হাইব্রিড।
লালচির হাইব্রিড। হ্যাঁ
হ্যাঁ, তো ওইটা পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, এমনি হলো যে সাড়ে সাত, সাত, আট, তেরো, নানান রকম পিস তো।
আর এমনি যে লোকাল বীজ নানান রকমের।
হ্যাঁ,
তো এই যে পেঁয়াজ চাষ করেন, আপনার কত বছরের অভিজ্ঞতা?
একেবার মারকলটি পরেই আব্বার সাথে এলো মাঠে আসতে আসতে এখন তো বুড়ো হইয়া গেলাম চাষ করতে।
বুড়ো হয়ে গেছেন। আমরাও জানি যে আমাদের এই কাকা অনেক প্রসিদ্ধ একজন কৃষক, তার পেঁয়াজ চাষের অনেক অভিজ্ঞতা। শুধু পেঁয়াজ চাষ না, আমাদের এই যে মাঠের যতগুলো ফসল হয় তিনি কিন্তু অনেক আগের থেকে এগুলো করেন এবং তার চাষের কোয়ালিটি, তার চাষের ধরন কিন্তু আলাদা অন্যদের থেকে। তো কাকা, এবার সার ওষুধ যে দাম, এগুলো নিয়ে কি আপনি সন্তুষ্ট?
কাটতেছে না, এতে কি পোষায়? আমার তো ধরেন যে অন্য ব্যবসা নাই, আমার চাষের বাড়ি লস গেলেও করি না, আমার কিন্তু খুব কষ্টে দিন যাচ্ছে, পয়সা করি মোটেও চাষ করে একবার হটেছি না। তারপরেও হয়তো করেন কে করি কে, আমার তো অন্য কোনো ব্যবসা নেই, এইটাই করি খাই।
এই অবস্থায় আর কি দিনকাল আল্লাহ এসছে।
তো আমরা এই যে অনেকেই বলে যে কৃষকের এত দাম পাবে কেন, আসলে কৃষক যে প্রতি কেজি পেঁয়াজ উৎপাদন করতে কত টাকা কাকা যে খরচ, সেই খরচ যদি আমরা তুলে আমাদের সংসার চালানো আছে সব কিছু করতে যাই, তাহলে কিন্তু এখন যে দাম এটাতেও কিন্তু আমাদের কৃষক কি পোষায়?
হ্যাঁ, না, কোনোভাবে পোষায় না।
পোষায় না। কিন্তু অনেকেই বলে যে চাষ করেন কেন, আসলে কৃষক কি করবে, কৃষকের করতেই হবে।
বলে একটা আমার কোনো ব্যবসা নেই।
তো আমাদের এভাবেই থাকতে হবে। তো সরকারের কাছে আপনার কি চাওয়া এবছরের জন্য?
সরকারের কাছে আমার আপাতত সার তেল যদি কমতো তে আমরা একটু পর আশা করতাম।
যেহেতু হ্যাঁ, ঠিকই বলেছেন।
সারটা ডবল দামে আছে আবার ফের।
তো আমাদের সরকারের কাছে কি আর চাওয়া নাই যে ফসলের দাম একটু ভালো থাকুক?
হ্যাঁ, ফসলের দাম হলে তো আমরা যাই একটু পোষায়, এটা আমার তো মোটেও পোষাচ্ছে না। তারপর করি, আর আমার তো অন্য ব্যবসা নাই যে সেইটা করে খাবো, এই হিসেবে আর কি। আমরা খুব বেজারে, সরকারের উপর আমরা একটু বেজারাই বসে আছি, কিন্তু তারপর করার জন্য আমরা চাষা মানুষ, আমার দাম আছে নাকি?
চাষার দাম নাই, তাই তো?
হ্যাঁ
আচ্ছা কাকা, আপনার কাছে আর একটা ছোট্ট করে একটা বিষয় জানতে চাই যে এই যে মাটির যে অবস্থা, এই মাটিতে আর কতদিন পরে আপনার চাষ থেকে শুরু করে দানা ফেল ফেলা যাবে কতদিন পরে?
বলেন। এই তো কাটির পাঁচ ছয় থাকতেই দানা ফেলাবো।
তা তার আর কতদিন পরে এখানে দানা ফেলানো যাবে?
ওই তো এই জায়গা আর আর হলো গিয়ে পনেরো দিন পরে দানা ফেলানো যাবে।
পনেরো দিন পর।
যে
তো আমরা দেখতে পাচ্ছি যে ফরিদপুর অঞ্চলে কিছু কিছু জায়গায় কিন্তু দানা ফেলানো শুরু করেছে অনেক কৃষক।
ওটা আবার ফুলিয়ে যায় তো ঘরে খায় না, সেই জন্য আমি না বেশি ফেলাই।
হুম। তো আমাদের এখানকার কৃষকরা কিন্তু এমনিতেও একটু পানি যায় লেটে। তো আমরা আনুমানিক পনেরো থেকে বিশ দিনের মধ্যে আমাদের এই রাজবাড়ির বালিয়াকান্দির বিলকাতলির মাঠে পেঁয়াজের দানা ফেলানো হবে।
ওই হুম,
তো আমরা কৃষক যারা আছি তারা যেন করে টাকা পাই, অর্থাৎ কৃষকরা যেন চাষ করে তাদের সংসার চালানোর মতো অবস্থা থাকে এই চাষের মাধ্যমে, সেই ব্যবস্থা যদি সরকার করে দেয় তাহলেই কিন্তু কৃষক খুশি।
হ্যাঁ।
তো আজকের মতো আমরা এখান থেকেই বিদায় নেব কাকার কাছ থেকে, এবং পরবর্তীতে আমাদের এই মাঠের এই কাকা বা আমাদের রাসেল ভাই আছেন, যাদের সাথে আমি ভিডিওগুলো করি, তারা কিন্তু অনেক প্রসিদ্ধ একজন কৃষক, তা তাদের কাছ থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। হ্যাঁ, তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।